বারাসাতের হাতিপুকুর সিরাজ উদ্যানে মূল ফটকে অগ্নিকাণ্ড। বুধবার সন্ধ্যায় স্থানীয় ফুটপাতের দোকানদাররা হঠাৎ ধোঁয়া দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা সিরাজ উদ্যান কর্তৃপক্ষকে খবর দেন। উদ্যান কর্তৃপক্ষ ইলেকট্রিক্যাল মেইন সুইচ নামিয়ে দেন। তার মধ্যেই হু হু করে আগুন আরও বাড়তে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দমকলের দুটি ইঞ্জিন। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তে হাতিপুকুর সংলগ্ন অস্থায়ী দোকানদাররা আতঙ্কিত হয়ে পড়েন। যে যার সাধ্যমতো নিজের দোকানদারের জিনিসপত্র অন্যত্র সরিয়ে ফেলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার পুলিশ ও রাজ্য বিদ্যুৎ পর্ষদের কর্মীরা। কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে বারাসাত দমকলের কর্মীরা। কী কারণে আগুন তা এখনো পরিষ্কার নয়, তবে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে বলে স্থানীয় বাসিন্দাদের ধারণা।
ওপরটায়, চূড়াটার ওপরে, হাতিপুকুর পার্কে।
হাতিপুকুর পার্কে?
হ্যাঁ, সিরাজ উদ্যান পার্ক।
মানে কেন হট করে আগুন ধরার কারণটা কি?
আমরা বুঝতে পারি না। আমরা দোকানদার হট করে দেখলাম আগুন জ্বলছে একটু একটু করে। তখন আমরা চিল্লে বললাম, ওরা সঙ্গে সঙ্গে লাইন পুরো বন্ধ করে দিল। দেওয়ার পরে আস্তে আস্তে আগুনটা লেগে গেল পুরোটা ওপরটায়।
কি মনে হচ্ছে, শর্ট সার্কিট থেকে লাগছে?
শর্ট সার্কিট দিয়ে লেগেছে।
মনে হচ্ছে?
হ্যাঁ।
এটা মানে কিসের গেট এটা?
এটা সিরাজ উদ্যান পার্কের মেন গেট।
মেন গেটের উপরে আগুন?
হ্যাঁ।
মেন গেটের উপরে আগুন?
হ্যাঁ।
পার্কে কি মানুষ আসে এখন?
হ্যাঁ।
তাহলে তো একটা ইয়ে ছিল, সম্ভাবনা ছিল।
না, সেরকম আজকে ছুটির দিন তো না, ছুটির দিনে লোকজন থাকে। আজ ছুটির দিন নেই, সেরকম লোকজনও নেই, হালকা আছে। আর ফায়ার ব্রিগেড খুব তাড়াতাড়ি চলে এসছে। আগুন লাগার আগেই, মানে আগুন লেগে যতক্ষণই তার পুরোটা লাগার আগেই চলে এসছে ফায়ার ব্রিগেড। হাফ যতক্ষণ লেগেছে আগুন, ও পুরো চলে এসছে।
এত তাড়াতাড়ি আগুনটা ছড়িয়ে পড়ার কারণ কি?
না, সেরকম ছড়িয়েছে বলতে শর্ট সার্কিটটা হয়ে গেছে পুরো তো, ঘাস বোর্ডের করা তো এটা হট করে লেগে গেছে আর কি।
ফাইবার?
ফাইবার বোর্ড, হ্যাঁ।
ওর জন্য আগুনটা তাড়াতাড়ি।
হ্যাঁ, তা পুরোটা লাগেনি, হাফ হাফ লাগতে লাগতে ফায়ার ব্রিগেড চলে এসছে। ভালো হয়েছে, ফায়ার ব্রিগেড আসার পরে সঙ্গে সঙ্গে নিভিয়ে দিয়েছে ফায়ার ব্রিগেড। এখন দেখবে ফায়ার ব্রিগেড কী করে।
কি নাম আপনার?
অভিষেক মল্লিক।